প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনোরোগ সহকারী ডাক্তার মোহাম্মদ সোহেল। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, প্যানিক অ্যাটাক বা আতঙ্কের ঝাঁকুনি। অনেকেই হঠাৎ করে অনুভব করেন বুক ধড়ফড় করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঘাম ঘাম হচ্ছে, হাত পা কাঁপছে, মনে হচ্ছে বুঝি এখনই কিছু একটা খারাপ হয়ে যাবে। আপনি যদি এমনটা কখনো অনুভব করে থাকেন, তাহলে এটা হতে পারে প্যানিক অ্যাটাক। আচ্ছা, প্যানিক অ্যাটাক কি লেখা ভেসে ওঠে। প্যানিক অ্যাটাক হলো প্যানিক অ্যাটাক হলো এক ধরনের হঠাৎ শুরু হওয়া প্রবল মানসিক ও শারীরিক প্রতিক্রিয়া, যেখানে ভয়, আতঙ্ক ছড়িয়ে পড়ে শরীর জুড়ে। যদিও বাস্তব জীবনে তখন এমন কিছু হুমকি নাও থাকতে পারে। লক্ষণ কী কী হতে পারে? হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে ব্যথা বা অস্বস্তি, মাথা ঘোরা, দুর্বল লাগা, শরীর ঠান্ডা হয়ে যাওয়া বা ঘাম হওয়া, মৃত্যুর ভয় বা নিজেকে নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা। এগুলো সাধারণ পাঁচ থেকে বিশ মিনিটের মধ্যে তীব্র হয়, আবার ধীরে ধীরে চলে যায়। প্যানিক অ্যাটাক হলে কি করবেন? শান্ত থাকার চেষ্টা করুন, ধীরে ধীরে গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে কিছু সময় বিশ্রাম নিন। বারবার নিজেকে নিজের মনকে বোঝান, আমি নিরাপদে আছি। প্রয়োজনে কাউকে পাশে ডাকুন বা কথা বলুন। আর হ্যাঁ, এই ধরনের অ্যাটাক যদি বারবার হয় তাহলে দয়া করে দেরি না করে আমার সঙ্গে যোগাযোগ করুন বা একজন মনোরোগ চিকিৎসকের কাছে সাথে যোগাযোগ করুন। আমি প্রতিদিনই এমন অনেক রোগীর সঙ্গে কথা বলি যারা এই সমস্যা নিয়ে লড়ছেন। প্যানিক অ্যাটাক পুরোপুরি ভালো হওয়া সম্ভব, শুধু দরকার সঠিক চিকিৎসা, ধৈর্য এবং মনোবল। আপনি যদি নিজে এই অভিজ্ঞতার ভিতর দিয়ে যান বা আপনার পরিচিতকে এই সমস্যায় ভুগেন, তাহলে এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। আমার সঙ্গে থাকতে চাইলেই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিতে। আবার দেখা হবে নতুন একটি মানসিক স্বাস্থ্য বিষয় নিয়ে।